শিশু ভাতা বা গর্ভবতী ভাতা নিয়ে আজকে একটু কথা বলবো। এই গর্ভবতী ভাতা আপনি কিভাবে পাবেন সেটি আজকে জানানোর বিষয়। গর্ভবতী হওয়ার ৫ মাস পূর্ণ হলে আপনি আপনার নিকটস্থ ইউনিয়ন পরিষদ অথবা আপনি যদি পৌরসভার বাসিন্দা হন পৌরসভায় চলে যান, সেখানে গিয়ে গর্ভবতী ভাতা বা শিশু ভাতা বা মাতৃত্বকালীন ভাতার জন্য একটি নির্ধারিত ফর্ম আছে, সে ফর্ম সংগ্রহ করুন। আপনার স্বামীর অথবা আপনার এবং আপনার নিজের দুজনের এনআইডি কার্ডের কপি নিয়ে যাবেন এবং যিনি আবেদন করবেন তার বয়স অবশ্যই ২০ বছর পূর্ণ হতে হবে। তার শুধুমাত্র বসত বাড়ি থাকা যাবে অথবা বাড়িবিহীন থাকতে হবে, অর্থাৎ যারা উদ্বাস্তু তাদেরকেও মূলত প্রদান করা হয়। চকে জমি আছে বা ধানি জমি আছে এরকম ক্ষেত্রে তারা কিন্তু এই ধরনের ভাতা পাবেন না। তো অন্যদিকে স্বল্প আয় বা নিম্ন আয় ভোগীর হতে হবে, বা দেশের সকল নাগরিকই এ ধরনের ভাতা পাবেন ব্যাপারটি এমন নয়। তো আপনাকে ভাতা প্রাপ্তির এই শর্তগুলো পূরণ করতে হবে। তো এটি ৩ বছরের জন্য পাওয়া যাবে, অর্থাৎ ৩৬ মাস এটি ভাতা হিসেবে পাওয়া যাবে। একাধিকবার যদি আপনি গর্ভবতী হন পাওয়া যাবে না, এটি একবারই পাওয়া যাবে। অর্থাৎ আপনি প্রতিবার গর্ভবতী হলে এই ধরনের ভাতার জন্য আবেদন করতে পারবেন, ব্যাপারটি এরকম নয়। আর আবেদন আপনাকে ইউনিয়ন পরিষদের মাধ্যমে করতে হবে, অর্থাৎ প্রতিনিধির বা যে জনপ্রতিনিধি আছে তাদের মাধ্যমে করতে হবে। এটি মূলত সমাজসেবা অধিদপ্তর এটি পরিশোধ করে থাকে, কিন্তু আবেদনপত্রের যে ক্রাইটেরিয়া, যে সুপারিশ বা কাগজপত্র জমা দিয়েছেন সেগুলোর উপর ভিত্তি করে আসলে আপনার আয়, এগুলোর উপর ভিত্তি করে সিদ্ধান্ত নেয় যে আপনার আবেদন গ্রহণযোগ্য বা অগ্রহণযোগ্য কিনা। আবেদন করলে আপনি ভাতা পেয়ে যাবেন, ব্যাপারটি এরকম নয়। যদিও ভাতা মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে এখন পরিশোধ করা হয়, আপনি মোবাইল ব্যাংকিংয়ের নাম্বার অর্থাৎ বিকাশ অথবা নগদ এগুলোর কোনো একটি নাম্বার দিয়ে দিলে অথবা ব্যাংক অ্যাকাউন্টের তথ্য দিলেও কিন্তু সেখানে এই ভাতা চলে আসে। ভাতা ৮০০ করে পাওয়া যায় প্রতি মাসে। তো প্রতি মাসে তো আর দেয় না, দেখা যাচ্ছে ৬ মাস পরে দিচ্ছে, তো ৬টা ৪৮০০ এরকম দিচ্ছে, টাকা পাবেন আপনি ৩ বছর পর্যন্ত। তো ২ বছর হওয়ার পরে যদি পূর্ণ হওয়ার পরে যদি আপনার সন্তানটি মারাও যায় তাহলেও তৃতীয় কিস্তি আপনি কিন্তু পাবেন, অর্থাৎ তৃতীয় বছরের যে কিস্তিটি সেটি কিন্তু আপনি পাবেন। তো এই যে ভাতা, এই ভাতা প্রাপ্তির জন্য কিন্তু আপনাকে ফর্মটি যথাযথভাবে পূরণ করে ওই এলাকার সংশ্লিষ্ট জনপ্রতিনিধির স্বাক্ষর নিয়ে তারপরে জমা দিতে হবে। এই ভাতা প্রাপ্তির ক্ষেত্রে আপনাকে প্রায় ৬ মাস অপেক্ষা করা লাগতে পারে। সাধারণত জুন অথবা ডিসেম্বর এই ধরনের ভাতা পেমেন্ট করা হয়। অনেকে নতুন সরকারের আমলে ভাবছেন যে এবার ভাতা পাবো কি পাবো না, আসলে ভাতা এবারও পাবেন, কারণ এটি একটি জননিরাপত্তার বিষয় অথবা নিম্ন মধ্যবিত্ত অথবা নিম্নবিত্ত ফ্যামিলির জন্য মূলত এটি ভাতাটি দেওয়া হয়। দেখা যায় সিজারিয়ান অথবা বাচ্চার প্রসবের পরে তাকে পর্যাপ্ত পুষ্টি পরিমাণ পুষ্টিগত বা পুষ্টিযুক্ত খাবার খাওয়ানোর জন্য মূলত এই ধরনের ভাতা দেওয়া হয়। তো দেশে একটা সময় ছিল যে মানুষ পুষ্টিহীনতায় ভুগত, বাচ্চারাও পুষ্টিহীনতায় ভুগত, জন্মের আগে এবং জন্মের পরে এই দুটো সময় পুষ্টি নিশ্চিত করার জন্য মূলত এই ধরনের ভাতা সরকার চালু করে। বিগত 17-18 অর্থ বছর থেকে এটি চালু হয়, এটি এখন পর্যন্ত চলমান আছে। তো এটি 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 প্রায় পেতে হলে আপনাকে কিন্তু যে ফর্মটি সংগ্রহ করতে হবে, আমি ভিডিও ডিসক্রিপশনে একটি লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনি চাইলে এই ফর্মটি সংগ্রহ করতে পারবেন, অথবা ইউনিয়ন পরিষদে গিয়েও আপনি এই ফর্মটি সংগ্রহ করতে পারবেন। অনেকে ভাতার জন্য অনলাইনে আবেদন করতে চান, আসলে অনলাইনে আপনি আবেদন করতে পারবেন না। আপনি যখন কাগজপত্র দিবেন, এই সমস্ত কাগজপত্র নিয়ে সমাজসেবা অধিদপ্তর অনলাইন এন্ট্রি দেবে। হ্যাঁ, অনলাইনেই হয়, অর্থাৎ টাকাটি আপনি হাতে ক্যাশ পাবেন না, আপনার টাকাটি আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে পাবেন। আবার অনেকে দেখা যাচ্ছে যে আবেদন করার জন্য ইউপি চেয়ারম্যান অথবা ইউনিয়ন পরিষদের যে মেম্বার তাকে টাকা দিচ্ছে, অর্থাৎ 2000, 3000, 5000 টাকা নিচ্ছে, আপনি কোনো টাকাই দেবেন না। আসলে বা এই ধরনের আবেদনের ক্ষেত্রে কোনো টাকা দিতে হয় না, আবেদন বড় অঙ্কের কোনো টাকা দিতে হয় না। হয়তো বা দেখা যাচ্ছে যে কাগজপত্র রেডি করতেছে, অথবা দেখা যাচ্ছে যে আপনার ফর্মটি এনে দিচ্ছে, তাকে এই ফর্মের জন্য হয়তো বা 20 টাকা 50 টাকা ইউনিয়ন পরিষদের এরকম একটা চার্জ দিতে পারে, কিন্তু এর চেয়ে বেশি কোনো চার্জ অবশ্যই আপনি দিতে যাবেন না। তো এটি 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 মূলত জানানো ছিল যে গর্ভবতী ভাতা সামনে দিবে এবং এটির জন্য নির্ধারিত ফর্মে আবেদন করতে হয়, সে ফর্মটি আপনি সংগ্রহ করতে পারবেন। এবং আরও একটি ব্যাপার, সেটি হচ্ছে আপনার যদি কোনো মন্তব্য থাকে অথবা প্রশ্ন থাকে, আপনি ভিডিওর কমেন্ট সেকশনে করুন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।